যশোর ঈদগাহ ময়দানে লাখো মুসল্লির সমাগমে ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়েছে। নামাজ শেষে যশোরের জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম, পৌর প্রশাসক রফিকুল হাসান, যশোরের অতিরিক্ত পুলিশ সুপার নূরে আলম সিদ্দিকী, যশোর জেলা পরিষদের নির্বাহী অফিসার এস.এম. শাহিন, বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, যশোর জেলা জামায়াতের আমির অধ্যাপক গোলাম রসুল, প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন, সাধারণ সম্পাদক এস.এম. তৌহিদুর রহমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোর জেলার আহ্বায়ক রাশেদ খান, দৈনিক লোক সমাজ পত্রিকার প্রকাশক শান্তনু ইসলাম সুমিত সহ যশোরের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দের সাথে ঈদের শুভেচ্ছা ও কুশলাদি বিনিময় করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘ এক মাস।